এই একটা মাত্র লিপ লাইনার সেট দিয়ে যে কত ধরনের লিপ কম্বো করা যায় তা আজকের এই ভিডিওটিতে দেখাবো। ফ্লোরনারের এই লিপ লাইনার সেটটাতে 12টা কালারের লিপ লাইনার রয়েছে এবং প্রতিটা লিপ লাইনারের কালার এতটা সুন্দর যে আজকে আমি সবগুলো সোয়াচ করে দেখাবো। এখানে ডিপ ব্রাউন থেকে শুরু করে red, pink, peach pink, nude, maroon, in fact nude কালারের অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। অ্যান্ড এই লিপ লাইনারগুলো দিয়ে আপনি ইজিলি যে কোনো ধরনের লিপ কম্বো করে নিতে পারবেন। লিপ কম্বো মেইনলি একটা ডার্ক আর একটা লাইট শেড দিয়ে করা হয় অমরে টাইপের। তো ফার্স্টেই আমি নিয়ে নিচ্ছি এখান থেকে একটা ডার্ক ব্রাউন কালার এবং একটা নুড কালার। ডার্ক ব্রাউন কালারটা দিয়ে আমি আমার লিপটা লাইন করে নিচ্ছি অ্যান্ড সি কালারটা খুবই ভাইব্রেন্ট। নাও আমি মিডলের নুড কালারটা দিয়ে নিচ্ছি। এভাবে করে অ্যাপ্লাই করার কারণে কিন্তু আমাদের লিপটা একটু প্লাম্পি লাগে, অলসো অ্যাট্রাকটিভ। লিপ লাইনারগুলোর টেক্সচারটা খুবই smooth and semi matte finishing দেয়। এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট এবং লিপে ফেড হয় না, লিপকে ময়শ্চারাইজ রাখে, অলসো এটা কিন্তু লং লাস্টিং। দুইটা লিপ লাইনার দিয়ে এভাবে অমরে স্টাইলে করার পাশাপাশি কিন্তু ডিরেক্ট একটা লিপ লাইনার দিয়ে কিন্তু এভাবে লিপস্টিকের মতো অ্যাপ্লাই করা যায়। আমি এখন একদম ডিপ একটা রেড কালার অ্যাপ্লাই করলাম অ্যান্ড এই লিপ লাইনারের কভারেজটা তো দেখতেই পাচ্ছেন। কিছু কিছু নুড কালার আছে যেগুলো লিপে অ্যাপ্লাই করলে একটু ফ্যাকাশে লাগে কিংবা কালারটা তেমন ফুটে ওঠে না, তবে এভাবে দুটো লিপ লাইনার একসাথে মিক্স ম্যাচ করে লাগানোর ফলে কিন্তু সবগুলো কালারে আপনি ইউজ করতে পারবেন। এই 12টা লিপ লাইনারই আমি আমার হাতে সোয়াচ করে দেখাচ্ছি। প্রতিটা লিপ লাইনারের কালার এতটা জোস আর ফিনিশিং কিন্তু অনেক সফট। এই একটা লিপ লাইনার সেট নিয়ে নিলে প্রতিটা ড্রেসের সাথে রোজ ম্যাচিং করে লিপস্টিক সিলেক্ট করার প্যারাই থাকবে না। সব থেকে বড় কথা হচ্ছে এই লিপ লাইনার সেটের প্রাইস একদম রিজনেবল। এই লিপ লাইনারগুলো কিন্তু আমি আমার রেগুলার মেকআপ লুকে ইউজ করি। সো আজকের মতো এখানেই, টাটা।